अनेश <laughs> नाराय الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك جعلناكم امه وسطا لتكونوا شهداء على الناس صدق الله العظيم বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলাধীন নামদাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চন্ডী পাশা হাই স্কুল খেলার মাঠে আয়োজিত গণ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি নান্দাইল উপজেলার সভাপতি ময়মনসিংহ নয় নান্দাইল আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক রিক্সা মার্কার মনোনীত প্রার্থী মুফতি শামসুল ইসলাম রহমানি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগঠন ও সহযোগী সংগঠনসমূহের কেন্দ্রীয় জেলা ও উপজেলা পর্যায়ে দায়িত্বশীল সর্বস্তরের নেতাকর্মী আমার প্রান প্রিয় আনন্দেরবাসী আমরা আজকে বাংলাদেশের মানুষ একটি ঐতিহাসিক ইতিহাসের বাদ বদলের মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি আর যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি আগামীর বাংলাদেশের ইতিহাস বিগত দিনের চেয়ে ভিন্নভাবে রচিত হবে ইনশাল্লাহ অতীতে আমাদের পূর্বপুরুষদের সময় থেকে অব্যাহত বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বাংলাদেশের মানুষ দেশ এবং জাতির উন্নয়ন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ব দরবারে মাথা উঁচু করা একটি আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে অনেক সংগ্রাম অনেক লড়াই তারা অতীত থেকে করে এসেছে উনিশশো সালে এই পূর্ববঙ্গের মুসলমানরা স্বাধীন মুসলিম জাতিসত্তার ভিত্তিতে জাতীয় অগ্রগতির লক্ষ্যে ব্রিটিশ ভারতের বঙ্গ প্রদেশে অঞ্চলকে বিভক্ত করে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে পূর্ববঙ্গকে আলাদা একটি প্রদেশের জন্য তারা আন্দোলন করেছিল এবং সফলতা লাভ করেছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কলকাতা এবং হিন্দুত্ববাদের আধিপত্য থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলমানরা অগ্রগতি এবং উন্নতি লাভ করলো গোষ্ঠী সেটা কোনোদিন পদ্মাস্ত করেনি তাই তারা বাংলাদেশের মুসলমানদের উন্নয়নের পথে সহিংস জঙ্গিবাদী আন্দোলন চালায় তাই তার যথাযথ প্রতিউত্তর দিয়ে আমাদের পূর্ব শুনি গান সালে এক বছর ব্রিটিশ বিরোধী হামল ভাষা বিজয়ের মুহূর্তে দাঁড়িয়ে ভারতের নয়া দিল্লিকে লঙ্কা দেখিয়ে ভারতকে প্রত্যাখ্যান করে মুসলমানদের জন্য স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্র গঠন করেছিল মোহাম্মদ আলী জিন্না সহ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল মুসলমানদের জন্য আলাদা স্বাধীন সার্বভৌম সেখানে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে তাই বাংলার মানুষ কোরআনি শাসন ব্যবস্থা পাওয়ার জন্য ইসলামী শরীয়ত শাসন পাওয়ার জন্য তারা দিল্লিকে প্রত্যাখ্যান করে পিন্ডির সঙ্গে তারা ঐক্যবদ্ধ হয়েছিল কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে সাতচল্লিশ থেকে একাত্তর চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা

হিসেবে করে করা ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সেই যুদ্ধে নেতৃত্ব দেয় শেখ মুজিবুর রহমান সাহেব তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তান তিনি যার লন্ডনে বাংলার মানুষ আশা করেছিল লন্ডন থেকে তাদের নেতা সরাসরি তার জনগণের কাছে আসবে সত্য স্বাধীনতা লাভ করি বাংলার মাটিতে তিনি পদার্পণ করবেন কিন্তু দেশের মানুষকে তিনি হতাশ করবেন তার আমেরিকা সালুট করতে তারপর সেখান থেকে আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ভরে দিলেন তিনি ভারত থেকে বাংলাদেশে এসে বাহাত্তরে স্বাধীনতা পরবর্তী বাংলার মানুষের জন্য একটি সংবিধান তৈরি করলেন দুর্ভাগ্যজনক ভাবে সেই সংবিধানে বাংলা নতুন নীতিমালা গুলো কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করে দিলেন আর এভাবেই বাহাত্তরের বাকশালী সংবিধানের মাধ্যমে একাত্তরের অর্জিত এক রক্তের বিনিময়ে বাংলার স্বাধীন রাষ্ট্রকে ভারত মাতার চরম করে বলি দেওয়া হয় এভাবে দেশ ভাগ করে ফসল ঘরে তুলতে পারি নাই উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ করে আমরা ফসল ঘরে তুলতে পারি নাই আমাদের ফসল তুলে নিয়ে গেছে ভারতের

বাংলাদেশের মানুষ যখন আল্লাহর কোরআনের আইনের কথা বলেছে বাংলাদেশের মানুষ যখনই মুক্তির কথা বলেছে বাংলাদেশের মানুষ যখনই এদেশের মানুষ নিজেরা আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করেছে যারাই আওয়াজ তুলেছে তাদেরকে কখনো স্বাধীনতা বিরোধী কখনো রাজাকার

দ প্রতিটি হাতে হাত রেখে বললো তারা অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় দেশের উন্নতি চাইলে যদি রাজাকার হতে হয় আধিপত্যের অবসান চাইলে যদি রাজাকার হতে হয় একটি উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখলে যদি রাজাকার হতে হয় প্রতিটি শিক্ষা মানে আওয়াজ উঠল আমি কে তুমি কে সংগ্রামী জনতা আমাদেরকে মনে রাখতে হবে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া এবং আমার তরুণ ছাত্র জনতা শেষ প্রেট ঠুকে গিয়েছিল এরপরে পাঁচই আগস্ট জানাজা করে সেটাকে যেই দেশের মাল সেই দেশে পাঠায় দেওয়া হবে এভাবে

আর তাই জুলাই বিপ্লবীরা লড়াই করে সংগ্রাম করে রাজনৈতিক ঐক্য করে তুলে জুলাই সব প্রণাম করেছে

সেই নির্বাচন শুধু প্রতিকের নির্বাচন নয় সেই নির্বাচন হবে প্রতিকের নির্বাচনের সাথে সাথে একটি গণভোটের নির্বাচন সেই গণভোটের নির্বাচনে দুটি বিকল্প থাকবে একটি হা আরেকটি না ঠিক না পক্ষে তারা থাকবে যারা ফ্যাসিবাদের দোষ

সংসদের উচ্চ কক্ষে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে বাংলাদেশে সকল এবং জন্য একটি তারা ভোটের পক্ষে থাকবে যারা বাক্সাল যারা ভিন্ন দেশপন্থী যারা দিল্লিপন্থী তারা নায়ের পক্ষে যারা বাংলাদেশপন্থী তারা হায়ের পক্ষে কাছে যদি কেউ আপনাদের কাছে না বাক্সে ভোট দেওয়ার ক্যাম্পেইন করতে আসে বুঝে দিবেন ওরাই ফেসিবাজার বাংলাদেশের দূষণ ওরাই স্বাধীনতার দূষণ ওরাই ভারতের প্রিয় বন্ধুরা আমি আমার সর্বশেষ কথা বলতে চাই এভাবে জুলাই সড়ককে বাস্তবায়ন করতে হলে সাতচল্লিশ একাত্তর চব্বিশ এর ভিত্তিতে নতুন নতুন বন্দোবস্তের আলোকে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত গড়ে উঠেছে রাজপথ থেকে

লন্ডন থেকে মাটি মানুষের নেতা আমাদের আস্থাভাজন বাংলাদেশ খেলাফত মজলিসের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল মুফতি শামসুল ইসলাম রহমানি সাহেবকে মেহনতি মানুষের প্রতি রিক্সা তুলে দিলাম আমি আপনাদের সামনে শামসুল ইসলাম রহমানি সাহেব এবং এই রিক্সার আমার মতো আমি আপনাদের কাছে রেখে গেলাম আল্লাহু আকবার রাত 24 ঘন্টা যে কোন সময় আপনাদের পুরো জন আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ আমি আপনাদের সঙ্গে অঙ্গীকার করছি আপনারা যদি আমাদের ভিক্ষা প্রতিজ্ঞা বিজয়ী করেন রাষ্ট্রের একটা পয়সা নিজের আত্মনীতি করবে না गांव গুলো پاک করতে হবে ইনশাআল্লাহ

বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য আমরা শ্লোগান নির্ধারণ করেছি ধর্ম বর্ণ ভিন্ন ধর্ম বর্ণ ভিন্ন মানুষ সংখ্যালঘু ভাইদের মনের মধ্যে অযথা ভীতি এবং আতঙ্ক ছড়াবার চেষ্টা করতেছে হিন্দু ভাইদেরকে বলি বৌদ্ধ খ্রিস্টান ভাইদেরকে বলি শুধু ইসলামের জন্য নয় প্রতিটি ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার আমি আপনাদের সঙ্গে কথা দিচ্ছি দায়িত্ব গ্রহণ করছি বিগত চুয়ান্ন বছর সংখ্যালঘুদেরকে নিয়ে মানুষ শুধু রাজনীতি করেছে একদল মানুষ রাতের অন্ধকারে হিন্দুদের মন্দিরে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে তাদের জায়গা জমিতে রাতের অন্ধকারে হামলা চালিয়েছে রাতের অন্ধকারে কান্নাগিরি হয়ে ছবল মেরেছে দিনের বেলায় ওঝা হয়ে ছাড়তে এসেছে শুধু নাটক আর নাটক মঞ্চস্থ হয়েছে এখন আর বাংলাদেশে নাটকের নায়িকাও নাই নাটকও নাই আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের বিপ্লবের পর আপনারা নিরাপরা কেউ করতে পারবে কেউ দুর্বলতার সুযোগ নিয়ে চাঁদাবাজি করতে পারবে না কেউ করতে পারবে না প্রতিষ্ঠিত হবে হবে জনগণের অধিকার বাস্তবায়িত হবে আমরা তাই প্রতি হিসাব নির্ধারণ করেছি मेहनতি মানুষের প্রতি রক্ষামারচ প্রতি বাংলাদেশে ক্ষমতার বদল হলে শিল্পপতিদের শিল্পপতিদের ভাগ্যের পরিবর্তন হয় সামাজিক নেতাদের ভাগ্যের পরিবর্তন হয় রিক্সাওয়ালা থানাগাড়িওয়ালা ভ্যানচালক নৌকার মাঝি কৃষক শ্রমিক গার্মেন্টসের শ্রমিক বিভিন্ন মিল কল কারখানা শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয় না আমরা দায়িত্ব নিয়ে বলছি আর এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের গরিব মানুষের রক্ত শোষণ করা রাষ্ট্র ব্যবস্থা আমরা পরিবর্তন করে দেবেন সাল্লাহ বাংলাদেশ সামনের বাংলাদেশে পরিণত হবে আমরা আমাদের হাতকে শক্তিশালী করবেন তো আপনারা আমাদের প্রতীকে যতগুলো ভোট দিবে প্রতিটি ভোটের বিনিময়ে সংসদের উচ্চ পত্র আমরা আসন পাব শুধু রিক্সার প্রতীকে আপনার শামসুল ইসলাম রহমানি সাহেব এমপি হবেন তা নয় তিনিও যেমন এমপি হবে

হুজুর জান করেছি মালদেশ জাতি ও ইসলাম বৈশ্বরে কোন সৌন্দরের ভূমিকে সামনে মাথা নত করি না আগামীতে ইনশাআল্লাহ দায়িত্ব পেলে দেশ জাতি ইসলামের ক্ষেত্রে শেষ শক্ত বিন্দু যদি আমরা চেষ্টা চালিয়ে যাওয়াই ইনশাআল্লাহ আমাদের এই সমাবেশ প্রমাণ করে শুধু হুজুর এবং আলেম ওলামায়ে